সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চোদ্দো অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। তো দর্শক, আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে পঞ্চগড় জেলার ঝোলইহাটে কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো সেটা আজকে আপনাদেরকে জানাতে দেওয়ার চেষ্টা করবো দর্শক। তো দেখুন, সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ, একদম চিকন এবং লম্বা ইন্ডিয়ান মরিচের মতো দর্শক। খুব সুন্দর কোয়ালিটি, একদম কোয়ালিটি পারফেক্ট একটি মরিচ, খুব সুন্দর। এই যে দেখুন, একদম ইন্ডিয়ান মরিচের মতো। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার সাত হাজার আটশো থেকে নয়শো টাকা পর্যন্ত। খুব সুন্দর কোয়ালিটি দর্শক। তো বর্তমানে গড় পড়তায় পার কেজি মরিচ পড়তেছে একশো নব্বই থেকে পঁচানব্বই টাকার মধ্যে। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটির মরিচ দর্শক। দেখুন সামনে আরও মরিচ আছে। এই যে মরিচটা দেখতেছেন এটাও চিকন লম্বা ইন্ডিয়ান মরিচের মতো, কিন্তু এটা একটু কফি কালার, মানে খুব সুন্দর কোয়ালিটি। এটা এটার দাম চলতেছে আপনার দুইশো টাকা কেজি। তো আপনাদের কোয়ালিটি ভিত্তিতে মরিচ দেওয়া হবে। যে দেখুন, আমরা মরিচগুলো ক্রয় করার পর আবার একটি একটি করে যেই সাদা মরিচগুলো রয়েছে দর্শক, সেই মরিচগুলো বেছে নিচ্ছে এখান থেকে। দেখুন, এমনি দেখতেছেন এখানে কোনো সাদা মরিচ নাই, কিন্তু তারপরও যদি দুই একটা থেকে থাকে সেই মরিচগুলো সেখান থেকে আলাদা করে নিচ্ছে দর্শক। দেখুন আপনাদেরকে কত সুন্দর করে এবং কোয়ালিটি সম্পূর্ণ করে আমাদেরকে মরিচগুলো দিতে হচ্ছে দর্শক। খুব সুন্দর কোয়ালিটির মরিচ পাচ্ছেন আপনারা মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে। বর্তমান শুকনো মরিচের আমদানি খুবই কম, একদম কমে গেছে দর্শক, কিন্তু বাজারটা দিন দিন বাড়তেছে। বাজার বাড়ার কারণ হচ্ছে শুকনো মরিচ কম, যার কারণেই বাজার বেড়ে যাচ্ছে। তো দর্শক, আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে বাংলাদেশ শুকনো মরিচ, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচ এবং মাসখানেকের মধ্যে হলুদ আসতেছে, সেই হলুদেরও আপডেট বাজার জানতে পারবেন এবং হলুদ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার পাবনাইয়া মরিচ। দেখুন, এটাও একদম কালার লাল টকটকা দর্শক। এই মরিচটাও খুব সুন্দর মরিচ। এটার বাজার চলতেছে বর্তমান একশো তিরিশ টাকা কেজি। আর এই মরিচগুলো আমরা যে রেট এখানে বলতেছি, এই রেটটা সরাসরি কৃষকের কাছ থেকে কেনা, এবং কৃষকের কাছ থেকে কেনার পর আপনাদের পার কেজিতে পনেরো টাকা খরচ হবে আপনাদের ওখানে পৌঁছানো পর্যন্ত। আমাদের এখানে যে দেখতেছেন যিনি প্যাকেটিং করতেছেন, এখানে এক টাকা খরচ আছে, খাজনা আছে তিন টাকা, দুই টাকা কমিশন, এবং ভ্যান ভাড়া যেটা এখান থেকে কুরিয়ার নিয়ে যাবে সেখানে খরচ আছে এক টাকা, আর লোডিং আছে। তো দর্শক, বিভিন্ন খরচ দিয়ে এখানে প্রায় সাড়ে আট টাকার মতো খরচ পড়ে যায় এই হাটের মধ্যে। আর আপনাদের যে ট্রান্সপোর্ট আছে সেই ট্রান্সপোর্টে খরচ হয় সাত টাকা, মোট পনেরো টাকার মতো খরচ হবে। এই যে দেখুন, আমরা আরও কোয়ালিটি সম্পন্ন, যে দেখুন সামনে দুই নং জিরা দেখতেছেন, এই জিরা ভাঙানোর জন্য একজন চাইছে, তো সেখানে দেওয়ার জন্য এই মরিচটা আজকে ক্রয় করা হয়েছে দর্শক। খুব সুন্দর কোয়ালিটির মরিচ। এই যে দেখুন লাল টকটকা, এই মরিচটাও ভাঙালে একদম কালার আর ঝাল দুটোই পারফেক্ট থাকবে দর্শক, কিন্তু এটার দাম কম। এটার দাম চলতেছে বর্তমান একশো পঞ্চাশ থেকে পাঁচপান্ন টাকা।
এবং যেটা একদম ফ্রেশ কোয়ালিটির জিরা, সেই জিরাটার দাম চলতেছে বর্তমান একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। তো দর্শক, আপনাদের যে কোনো কোয়ালিটি লাগলে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স আপনাদেরকে করে দিতে পারবে। আপনারা যেই দামের ভিতর মরিচ চাইবেন সেই দামের ভিতর আপনাদেরকে মরিচ দেওয়া যাবে। তো দর্শক দেখুন, এই পাবনা মরিচটা সর্বোচ্চ পাউডার করার জন্য চলে। এটা কালার দর্শক এত অত্যন্ত কালার, যা যদি কেউ এই কালারের পাউডারটা দেখে তাহলে তাকে নিতেই হবে। একদম ইন্ডিয়ান মরিচের মতো কালার হবে দর্শক, খুব সুন্দর কোয়ালিটি। তো পঞ্চগড় জেলায় যত মরিচ আছে সব থেকে এই যে পাবনা মরিচটি রয়েছে এটার কালার সব থেকে বেশি হয়। আর এই যে কারেন্ট মরিচ, আপনারা তো জানেনই যে এটা একদম ইন্ডিয়ান মরিচের মতো দেখতে, খুব সুন্দর কোয়ালিটি। তো দর্শক, আমরা মাত্র দুই টাকা কমিশনে মরিচ দিচ্ছি আপনাদেরকে, এবং প্রতি বস্তায় এক বস্তায় একান্ন কেজি মরিচ থাকে, পঞ্চাশ কেজির দাম নিব এবং এক হাজার টাকা মাত্র অ্যাডভান্স নিব, বাকিটা আপনাদেরকে কুরিয়ারে পেমেন্ট করতে হবে। তো দর্শক, এখানে কোনো ধোকাবাজির ইয়ে নাই। আপনারা টু জিরো সিক্স নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনাদের যেই কোয়ালিটির মরিচ এবং যেই মরিচটি লাগে সেই মরিচটি যোগাযোগ করে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স সততার সহিত অনেক বছর ধরেই শুকনো মরিচ ক্রয় বিক্রয় করে আসছে দর্শক। তার বিষয়ে বর্তমান কোনো ক্লেম বা কোনো কিছু বর্তমান দেখাতে পারবেন না। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের কাছ থেকে এই শুকনো মরিচটি নিতে পারবেন দর্শক। খুব সুন্দর কোয়ালিটির যে এই মরিচটি পাওয়া যাচ্ছে বর্তমান পঞ্চগড় এটি। এবং আপনারা যদি কেউ চান যে পঞ্চগড় জেলায় সরাসরি এসে শুকনো মরিচ ক্রয় করবেন, তাহলে অবশ্যই আমাদের কাছে আপনারা নিরাপদ, কারণ আপনারা এখানে আসবেন, এখানে থাকার ব্যবস্থা রয়েছে, আমাদের নিজস্ব গুডাউন রয়েছে, এখান থেকে আপনাদেরকে হাটে নিয়ে যাওয়া হবে এবং মরিচ কেনা অবধি আপনাদেরকে এক টাকাও পেমেন্ট করতে হবে না দর্শক। প্রতি বস্তায় আপনারা যত বস্তা কিনবেন তত বস্তার টাকা অ্যাডভান্স করবেন, করে আপনারা মরিচ ক্রয় করবেন, করে আপনারা যখন মরিচ নিয়ে যাবেন তখন আপনারা বাকি টাকা পেমেন্ট করবেন দর্শক। এরকম সুবিধা আপনাদেরকে দেওয়া হচ্ছে বর্তমান। তো আপনারা চাইলেই আমাদের কাছ থেকে শুকনো মরিচ খুব সুন্দর কোয়ালিটির এবং পারফেক্ট যে মরিচগুলো রয়েছে সেগুলো নিতে পারবেন পঞ্চগড় জেলার এই কারেন্ট, জিরা, পাবনা, মোটা সকল ধরনের মরিচ দর্শক। আপনারা চাইলে এখানে এসেও আমাদের কাছ থেকে মরিচ ক্রয় করে নিতে পারবেন। তো দর্শক, আমরা চাচ্ছি আপনারা আসুন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার।